ভাদ্র মাসে যে কাপড় রোদে দিতে হয় সেটা তো আমরা সবাই জানি, তাই না? কিন্তু এই রোদে গিয়ে যদি আবার স্কিনের প্রবলেম হয়, তার জন্য আমি একটু সানস্ক্রিন দিয়ে সানগ্লাস পরে গেলাম। আর আপনাদেরকে সবাইকে একটা টিপস জানিয়ে দিই, আমি যখন আমার ঘরের ফ্যান পরিষ্কার করি, ঘরে আলান্দা ঝাড়ি, তখনও কিন্তু আমি সানগ্লাস চোখে দিয়েই করি, কারণ এতে চোখে ময়লা যায় না। তো কেমন হলো আমার টিপসটি? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমার একটু টুকিটাকি কাজ আছে, তার জন্য এটি রেডি হয়ে শ্যুট নিতেছিলাম। তো যে গরম পড়ছে তার জন্য আমি আমার বাটিক ড্রেসটি নামাই নিছি। তো এই ড্রেসটা আসলে আমি ডিজাইন দেখাই দিছিলাম টেলারকে, আর সেই অনুযায়ী ড্রেসটা আমার মেক করে দেয়। আর গরমের মধ্যে বাটিক ড্রেস পরে কিন্তু অনেক আরাম পাওয়া যায়। তো আমি যেহেতু একটু সন্ধ্যার পর বের হবো, তার জন্য আমার মেয়েকেও নিয়ে নিলাম। বললাম যে মমি চলো আমার সাথে, টুকটাক অনেক কিছুই কেনাকাটা করতে হবে, তো তুমি আমাকে হেল্প করবা। তো যে বলা সেই কাজ, মেয়ে আমার রাজি হয়ে গেল। আর আমরা ওই যে বের হয়ে যাচ্ছি, আর একটু করে শ্যুট নিতেছিলাম। তো সন্ধ্যার সময় যেহেতু বের হয়েছি, দেখলাম যে লাইটিংয়ের জন্য শহরটা খুব ভালো লাগতেছিল, তার জন্য একটু ভিডিও নেওয়া। কিন্তু ইদানিং আমাদের শহরে, শেরপুর শহরে এত জ্যাম পড়ে গেছে কি আর বলবো, প্রচুর প্রচুর জ্যাম। মানে সব সময় সকাল সন্ধ্যা বিকাল যখনই বের হচ্ছি আর দেখছি প্রচুর জ্যাম পড়ে যাচ্ছে। তো আরেকটা কথা বলে নিই ভিডিওর মাঝখানে, আমি যেহেতু নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, তো সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। আর যারা যারা নতুন আছেন তারা অবশ্যই সবার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, দেখবেন আপনারাও তাড়াতাড়ি গ্রো করে ফেলবেন। আর এই যে কথা বলতে বলতে আমি একটু চলে আসছি স্বপ্নতে। তো এখানে আমি আসছিলাম মূলত আমার টুকিটাকি কিছু খাবার শেষ হয়ে গেছিলো, ওগুলাই নিতে। তো এসে শুনি কি এখানে নাকি একটার সাথে আরেকটা ফ্রি দিচ্ছে, মানে বাই ওয়ান গেট ওয়ান চলতেছে। বারোশো পঞ্চাশ টাকার একটা বেডশিট নিলে আপনি বারোশো পঞ্চাশ টাকার আরেকটা বেডশিট পেয়ে যাচ্ছেন। তো এই সুযোগকে হাতছাড়া করা যায়? আর আমরা যারা গৃহিণী আছি আমরা কিন্তু সবসময় চাই কোথায় একটু ছাড় পাওয়া গেল, কোথায় একটু বাই ওয়ান গেট ওয়ান চলতেছে, কোথায় ডিসকাউন্ট চলতেছে, তো ওখান থেকে নিলে মনে হয় ওহ অনেক জিতে গেছি, অনেক জিতে গেছি, খুব ভাল লাগে। তো আমি চাচ্ছিলাম আসলে মূলত একটা হোয়াইটের মধ্যে বেডশিট, কিন্তু যেখানে বাই ওয়ান গেট ওয়ান চলতেছিল সেখানে আসলে সাদার মধ্যে পাচ্ছিলাম না, কেন জানি না ইদানিং আমার সাদা খুব যায়, মানে মন টানে আমাকে। তারপর আমি দেখতেছিলাম ভালোই লাগতেছিল মোটামুটি সবগুলাই। তো আমার যেহেতু পিলোগুলো অনেক একটু সাইজ একটু বড় ছিল, এটা বলাতে ওরা আমাকে অন্যগুলো বের করে দিল, বললো যে এই কোয়ালিটিগুলো অনেক ভালো আছে আর ম্যাডাম এগুলো নিতে পারেন। তো ওরা যেহেতু জানে আমি সবসময় ভিডিও করি, তো ওরা আমাকে সবসময় ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করে। আর বলেন তো আমি কোন কালারগুলো নিয়েছি, যেহেতু আমি বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছি তো আমি সেটাই নিয়ে নিছি, অবশ্যই আপনারা বলবেন। তারপরে যে নুডল টুডল যা যা টুকিটাকি আমার দরকার ছিল বাচ্চাদের, বিশেষ করে সন্ধ্যার নাস্তাগুলাই শেষ হয়ে গেছিলো, ওগুলাই মূলত নেওয়ার জন্য আমি গিয়েছিলাম। তো তারপরও আমি একটু চেক করি এখানে যা অফার দেয়, বলতেছি ম্যাডাম এদিকে একটু অফার আছে, এটা নিতে পারেন, এটা। আমি বললাম যে শুধু অফার নিলেই তো হবে না, আমার বেবিরা যেগুলো পছন্দ করে ওগুলাই নিতে হবে। তো এদিকে আবার আমার কিছু ইয়াও শেষ হয়ে গেছিলো, যেহেতু আমি সকালবেলা কিছু মানে ইয়াগুলা খাই, মানে আর কি যে ডায়েটের খাবারগুলো খাই, তো আমার ওগুলো শেষ হয়ে গেছিলো, ভুসি বলেন তারপরে আর যা যা দরকার ওগুলো শেষ হয়ে গেছিলো। আর আমার মমি তো খুব ইয়া খেতে পছন্দ করে, সাবুদানা খেতে পছন্দ করে, ওগুলো টুকিটাকি নিতেছিলাম আর ডেটগুলো চেক করে নিতেছিলাম। ইদানিং খেয়াল করছি যাদেরকে দিয়ে বাজারে পাঠাই টুকিটাকি দেখি যে ডেট চলে যাওয়া জিনিসপত্র নিয়ে আসে। তো আমি যেহেতু নিজে গিয়েছি আজকে, তো একটা একটা করে চেক করে নিতেছিলাম। আর এই ফ্রাই প্যানটা এত কিউট, আমার মেয়ে বলতেছে মমি এটা নিয়ে নাও নিয়ে নাও, এটার মধ্যে ডিম পোচ থেকে শুরু করে তুমি সব কিছুই করতে পারবা। আসলে ছোটো ছোটো জিনিসগুলো খুবই দেখতে কিউট লাগে, তাই না? বললাম যে ঠিক আছে অন্য একদিন নিয়ে নিব নি, আজকে যেহেতু অন্য কিছু নিতে আসছি, বাজেট খুবই হাতে কম, তারপরও বেডশিট নিয়ে আমার হাত একদম খালি হয়ে গেছে। তো বললাম যে অন্য সময় নিয়ে নিবো। আর এদিক দিয়ে দেখলাম যে সাবান টাবান যা যা আছে এখানে অনেক অফার আছে, তো আমি টুকটাক একটু নিয়ে নিতেছিলাম। আর আমার কাছে মানে আমি জানি না কেন দু একটা জিনিস বাড়তি মানে স্টকে রাখতে আমার খুব ভালো লাগে, যে হঠাৎ করে শেষ হয়ে গেলো বা গেস্ট আসলো আমি যাতে বাড়তিগুলো বের করে দিতে পারি, এই জন্য আমি একটু স্টকের জন্য একটু বেশি বেশি নিয়ে নিই, সেজন্য ফ্রি ফ্রি জিনিসগুলো আমি নিয়ে নিই। আর এদিকে দেখতেছিলাম যে ওই যা যা নিবো আর কি, ই ফুডসগুলো যেগুলো নিবো, নাগেজ টাগেজগুলো নেবো সেগুলো দেখতেছিলাম। আর নিতে নিতে দেখি আমার অনেক বিল চলে আসছে। আর thank you so much ওদেরকে, ওরা আমাকে একটা গিফট করেছে। মানে আমি সবসময় যখনই স্বপ্ন থেকে কিছু কেনাকাটা করি ওরা আমাকে কিছু না কিছু গিফট দেয়। তো ইদানিং আমার কি হয়েছে, বাগান করার শখ জাগছে। হঠাৎ করে দেখি যে এখানে একটা চাচা গাছ নিয়ে দাঁড়িয়ে আছে, তো গাছগুলো দেখলাম আর দেখলাম না অনেক দাম চাচ্ছে। তো ভাবলাম যেহেতু কয়েকদিন পরে মেলা শুরু হবে, মেলা থেকেই নিব। আর এই মামার ঝালমুড়ির কথা কি বলবো, উফ আমার কিন্তু এখন আবার জিভে জল এসে গেল। এই ঝালমুড়ি অনেক মজা, অনেক মজা। আর ঝালমুড়ি খেতে খেতে এখন আমরা বাসায় চলে যাব। তো কেমন লাগলো আমার ভিডিওটি আজকে অবশ্যই কমেন্ট করে বলবেন এবং সাবস্ক্রাইব ফলো দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।